হ্যাঁ, আমি ফিনান্সিয়ালি সলভেন্ট, তার মানে কি আমাকে আমার নিজের দেখভাল করতে হবে, আমার বাচ্চাটা আমার করতে হবে, দেন আমার হাজবেন্ডের আমার জন্য প্রয়োজন কি তাহলে? আমার বন্ধুলা ভাই এটা করছে বা আমার ভাই এটা করছে, তুমি কি করছো, আমার বাবা এটা করেছে, তুমি কি করছো? সে প্রচন্ড রকম ভাবে স্টাবার্ন হয়ে যাচ্ছে, সে যেটা বলছে ওটাই ঠিক, ওটাই আপনাকে প্রমাণ করার চেষ্টা করছে। যেগুলো কিন্তু খুব সিলি ম্যাটার মনে হলেও কিছু কিছু ক্ষেত্রে এগুলো খুবই ভাইটাল। সন্তান, বিয়ের কতদিন পরে আমি সন্তান নিব? হয়তো এক হয়তো একজন বলছেন আমার বয়স হয়ে যাচ্ছে বা আমার বায়োলজিক্যাল ক্লক টিক টিক করছে, আমি এক্ষুনি বাচ্চা নিতে চাই। কারণ মেয়েদের ক্ষেত্রে অনেকেরই এই কমপ্লেনটা থাকে যে আমার হাজব্যান্ড বাচ্চা নিতে চাইছে না, বাট আমি এখনই বাচ্চাটা নিতে চাই, বাট ও তো প্রিপেয়ার না। আবার অনেক ক্ষেত্রে হাজব্যান্ড বাচ্চা খুব পছন্দ করে কিন্তু স্ত্রী প্রিপেয়ার না। উনি হয়তো বলছেন না, আমি আমার ক্যারিয়ার গুছাতে চাইছি, আমি সারা জীবন পড়াশোনা করেছি, এখন বাচ্চা নিলে আমাকে বাসায় বসে যেতে হবে, বাচ্চা দেখার কেউ নেই, সো আমি এই মুহূর্তে নিতে চাইছি না, বা একটা বাচ্চা নিব না দুটা বাচ্চা নিব নাকি তিনটা বাচ্চা নিব। সো এরকম অনেক রকমের কিন্তু আসলে দোটানা চলে আসে। কাজে এই বিষয়টা নিয়েও আমরা হয়তো টুকটাক কথা বলতে পারি। বা অনেক সময় দেখা যায় যে পরিবারের তৃতীয় পক্ষরা এগেইন বিয়ের পর পরই এক মাস দু মাস যেতে না যেতেই, ছয় মাস এক বছর যেতে না যেতে, এই বাচ্চা নাও না কেন, কার সমস্যা, কি সমস্যা, বলতো বলতো কি হচ্ছে। এই বিষয়গুলোতেও দুজন যেন একসাথে একভাবে কাজ করতে পারেন, সেম পেজে থাকতে পারেন, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস যেন আমাদের এটা মাথায় থাকে, অবশ্যই আমরা নেগেটিভটা চিন্তা করব না। আমরা বিয়ের আগে যদি এই কথাটা বলে রাখি যে আমি সন্তান চাই না, আমার পার্টনার যদি এটাতে এগ্রি করে, ডেফিনেটলি বিয়ের পরে যদি আমাদের মন ঘুরে যায়, এগেইন আমরা সেম পেজে যেন থাকি। বা বিয়ের আগে আমি বললাম যে আমি আসলে সন্তান চাইছি বা এরকমভাবে চাইছি, এবং একই সাথে আমি আমার পার্টনারকে এটাও কথা দিয়েছি আমি তোমাকে তোমার ক্যারিয়ার বিল্ড আপে হেল্প করব, তাহলে এই দুটো কিন্তু একটা মেয়ের জন্য খুব কঠিন হয়ে যায়, সন্তান লালন পালন করা এবং at the same time career maintain করা এবং ফ্যামিলি মেনটেন করা। এখানে আপনি যদি একজন ছেলে হিসেবে আপনার স্ত্রীকে কথা দিয়ে থাকেন, আপনি ওনাকে সাহায্য করবেন, ওনার স্বপ্নগুলো পূরণ করতে ওনার পাশে আপনি হাঁটবেন, কথা দিয়ে কথা রাখুন তাহলে। কারণ আপনার স্ত্রীর কষ্ট হবে, আপনার সন্তানদেরও কষ্ট হবে যদি আপনি কথা দিয়ে কথা না রাখেন। বাট আপনারা যদি কথা দিয়ে কথা রাখেন, এগেইন দুজন দুইজনের জন্য একসাথে থাকেন, তখন দেখবেন কষ্ট হলেও জিনিসগুলো অনেক সহজ হয়ে আসে। আর ডেফিনেটলি আরেকটা যে পয়েন্ট এখানে একটু বলবো, এটাও খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যে ফিনান্সিয়াল পার্টটা আমরা এটা কিভাবে ডিল করব। husband wife দুজনই ফিনান্সিয়ালি সলভেন্ট, এবং সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড ভাবছে ও তো আর্থিকভাবে সচ্ছল, ওকে আমার টাকা দেওয়ার দরকার কি, উনি হয়তো খুব সুন্দরভাবে সবকিছু নিজের দিকগুলো মেনটেন করছে, নিজের শখ পূরণ করছে, নিজের ফ্যামিলিকে টাকা দিচ্ছে, কিন্তু ওয়াইফের যে একটা গিফট দেওয়া প্রয়োজন বা ওয়াইফের ফ্যামিলিকে যে কিছু দেওয়া প্রয়োজন বা ইভেন নিজের বাচ্চা হয়েছে ওইখানে যে তাকে কন্ট্রিবিউট করা প্রয়োজন, এটাও অনেক ক্ষেত্রে ছেলেদের মাথায় কাজ করে না। এবং দেখা যায় তখন ওয়াইফ আস্তে আস্তে চিন্তা করতে থাকে যে আমার কি ওর লাইফে তাহলে কোনো জায়গায় নাই, ও কি কোনো ঈদে আমার জন্য একটা গিফট আনতে পারলো না, বা ও কি ওর সন্তানের জন্য কিছু করতে পারে না। হ্যাঁ, আমি ফিনান্সিয়ালি সলভেন্ট, তার মানে কি আমাকে আমার নিজের দেখভাল করতে হবে, আমার বাচ্চাটা আমার করতে হবে, দেন আমার হাজবেন্ডের আমার জন্য প্রয়োজন কি তাহলে।
আবার অনেক সময় এটা দেখা যায় যে একজন স্ত্রী হয়তো সম্পূর্ণরূপে গৃহিণী এবং সেই ক্ষেত্রে হাজব্যান্ড বলতেছে তুমি তো বাসাতেই থাকো, তোমার তো কোনো খরচপাতি কিছু হয় না, কাজেই তোমার ওরকম টাকা পয়সার দরকার নাই। কিন্তু স্ত্রীর তো একটা হাত খরচ যদি দেয়া হয়, তারও তো ইচ্ছা করতে পারে সে নিজে কিছু একটা কিনে খাবে, তার একটা কিছু ইচ্ছা করতে পারে সে তার হাজব্যান্ডের জন্য কিছু একটা কিনে আনবে, সে তার বাবা মার জন্য কিছু একটা কিনবে বা এমনি ঘর সাজানোর জন্য কিছু একটা। কিন্তু তাকে যদি সব সময় আমাকে এই টাকাটা দাও, এই কারণে দিতে হবে, এত জবাবদিহিতার মধ্যে বড় হতে, এত জবাবদিহিতার মধ্যে যদি একটা মানুষকে আসলে থাকতে হয়, কিভাবে আসলে সে তার ওই যে হাজব্যান্ডকে যে রেসপেক্ট করবে বা মন থেকে ভালোবাসাটা তার আসবে, এটা তো তার আসতে চাইবে না। আস্তে আস্তে তার মনের ভিতরে একটা ক্ষোভ আসতে থাকবে, কারণ মেয়েরা তো আসলে একটু ইমোশনাল, এটা তো আমরা আসলে বাদ দিতে পারি না তাদের এই চিন্তাটাকে। আরেকটা যে পার্ট দেখা যায় যে অনেক ক্ষেত্রে স্ত্রীরা হাজব্যান্ডদেরকে খুব বাজেভাবে হিউমিলিয়েট করতে থাকে, মানে বেতন কত পাও, এটা করতে পারো না, বা হাজব্যান্ড হয়তো খুব সুন্দর ভালো মনে তাকে একটা ছোট্ট গিফট দিল, খুবই অপমান করে তুচ্ছ তাচ্ছিল্য করে একেবারে মানে এত অপমান যে হাজব্যান্ডের পক্ষে এটা নেওয়া খুব কষ্টকর হয়ে যাচ্ছে। অনবরত অন্যদের সাথে তুলনা, আমার বন্ধুলা ভাই এটা করছে বা আমার ভাই এটা করছে, তুমি কি করছো, আমার বাবা এটা করেছে, তুমি কি করছো। সো এই যে আর্থিক যে সচ্ছলতার বিষয়টাতে একটা ছেলেকে প্রতিনিয়ত অপমান করে তার আত্মবিশ্বাসটাকে একেবারে চুরচুর ভেঙে দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা ছেলের জন্য নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। একটা হাজব্যান্ডের যেমন দায়িত্ব যে হ্যাঁ সে তার স্ত্রীকে দেখাশোনা করবে, তার স্ত্রী যতই আর্থিকভাবে সচ্ছল হোক বা না হোক, একটা স্ত্রীরও কিন্তু কিন্তু এটা একটা কর্তব্য, সে যেন তার হাজব্যান্ড যতটুকু উপার্জন করে ওটা সে জেনেই বিয়ে করবে এবং ওটার ভেতরে সে সন্তুষ্ট থাকার চেষ্টা করবে। হ্যাঁ, সে যদি এটা অনুভব করে যে তার হাজব্যান্ড অলস, তার হাজব্যান্ড বিভিন্ন জায়গায় টাকা নষ্ট করে বেড়াচ্ছে, টাকাগুলো সে একেবারে ধ্বংস করে দিচ্ছে, তার কোনো হিসেব নেই, বেহিসেবি, সেই ক্ষেত্রে স্ত্রী হয়তো নিজের একটা সেভিংস রাখতে পারে, কিন্তু কন্টিনিউয়াসলি মানুষটাকে অপমান করে জর্জরিত করে সে কোনো কিছু আসলে অর্জন করতে পারবে না। এবং আরেকটা জায়গা ফিনান্সিয়ালি পার্টটাতে আমার কাছে এটা মনে হয় যে অনেক সময় আমরা মেয়েরাও আসলে যেটা মানে করি, বিয়ের শুরুতেই আমরা বলি যে হ্যাঁ আমি তো ফিনান্সিয়ালি সলভেন্ট, সো আমাকে আপনার ওভাবে কিছু দিতে হবে না বা দেখতে হবে না। সো এই যে কথাটা আমরা বললাম, এগেইন এখানে কিন্তু হাজব্যান্ড দিতে চাইছিলেন বা হাজব্যান্ড কিন্তু জানতে চাইছেন, সো স্ত্রী কি বললেন যে না আমার এটা লাগবে না, এবং অনেকে হয়তো এটা মুখে বলে না, কিন্তু কি করেন উনিই সবকিছু ওনার নিজেরটা খরচ করতে থাকেন করতে থাকেন। একটা পর্যায়ে দেখা যায় স্ত্রীর মনটা ছোট হয়ে যেতে থাকে, আমি না হয় কিছু চাই না, কিছু বলি না, ও কেন আমাকে দিচ্ছে না। এবং এই পার্টটাতে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ছেলেদের সাথে আমাদেরকে খুব স্পেসিফিকলি এবং খুব প্রিসাইজ ওয়েতে কথা বলতে হবে, আমি কি চাই সেই জিনিসটা আমাকে বলতে হবে। এবং আপনার হাজব্যান্ড যদি একজন ভালো মনের গুড উইল্ড পার্সন থাকেন, একজন হাই ভ্যালু পার্সন থাকেন, যে কিনা আন্ডারস্ট্যান্ডিং, এমপ্যাথেটিক এবং আপনাকে রেসপেক্ট করেন, ডেফিনেটলি উনি আপনার কথা শুনবেন এবং এটা উনি মাথায় রেখে আগানোর চেষ্টা করবেন।
আমরা অবশ্যই যেটা চেষ্টা করব এই ফিনান্সিয়াল পার্টটাতে একটা ওপেন ডিসকাশন রাখতে। আমি এই জায়গাটাতে এতটুকু কন্ট্রিবিউট করতে পারবো, আমি এই পার্টগুলোতে আমি কন্ট্রিবিউট করতে পারবো বা এই পার্টগুলোতে আমি আসলে কন্ট্রিবিউট করব না। আমরা হয়তো এইভাবে করে টাকা জমিয়ে ট্রাভেলিং এর জন্য খরচ করতে পারি, বা আমরা হয়তো আমাদের শখটাকে এইভাবে পূরণ করতে পারি। সো এইভাবে দেখেন, আপনি যখন এই যে বিষয়গুলো নিয়ে কথা বলছেন, আপনি কিন্তু আস্তে আস্তে খেয়াল করবেন যে আপনি যে মানুষটার সাথে বিষয়গুলো নিয়ে কথা বলছেন, সে কি আপনার চিন্তাগুলোকে ছোট করছে, আপনাকে কি খুব ভাবছে এ তো আসলে কিছু বোঝেই না, এর কোনো ম্যাচুরিটি নেই, আপনার কথা উড়িয়ে দিচ্ছে, নাকি আসলে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে এবং ইন্টেলেকচুয়ালি সে হয়তো আপনার সাথে কথা বলছেন, বিভিন্ন লজিক আনছেন, নাকি সে প্রচন্ড রকম ভাবে স্টাবার্ন হয়ে যাচ্ছে, সে যেটা বলছে ওটাই ঠিক, ওটাই আপনাকে প্রমাণ করার চেষ্টা করছে। কাজেই যে বিষয়গুলো বলছে এগুলো কিন্তু খুব সিলি ম্যাটার মনে হলেও কিছু কিছু ক্ষেত্রে এগুলো খুবই ভাইটাল, এবং যাদের আসলে প্রবলেম থাকবে, যারা আসলে রেড ফ্ল্যাগ সমৃদ্ধ, তারা কিন্তু আপনাকে এই বিষয়গুলোতে পজিটিভ কোনো ভাইব দিতে পারবে না। কারণ একটা দুইটা পজিটিভ দিতে দিতে সে হঠাৎ নেগেটিভ ভাইবে চলে যাবে। কারণ আপনি যখনই তার সাথে ডিসএগ্রি করতে যাবেন তখনই আপনি খেয়াল করবেন তার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাচ্ছে, সে আপনাকে হয়তো কোনো না কোনোভাবে তার রেড ফ্ল্যাগগুলা সিগন্যাল হিসেবে পাঠাতে থাকবে। অনেক সময় আপনি এটাও ফিল করবেন যে তার কথা আপনি ডিসরেসপেক্টেড ফিল করছেন, যে জিনিসটা এরকম কেন হচ্ছে।